ধারা করে পক্ষে বিবেচনা করা উচিত কেন্দ্রের রিপোর্টে এটি উল্লেখ করা হয়েছে তিনি যেটা করেছেন এটা একটা রাজনৈতিক পত্র উদ্দেশ্য প্রণোদিত ভাবে মুর্শিদাবাদে আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি বি আনন্দ বোস কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছেন এরই পরিপ্রেক্ষিতে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ কি বললেন শুনুন দেখুন রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তিনি তার পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট জনিত কারণে রিপোর্টটা দিয়েছেন প্রথম কথা তিনি জানেন পরিস্থিতি নিয়ন্ত্রণে অর্থাৎ এই অবনতি যদি হয় এই কথাগুলো আসে না দুই রাজ্যপাল এটাও জানেন যে ওই সীমান্তবর্তী এলাকায় সীমান্ত রাখার দায়িত্ব তাদের স্বরাষ্ট্র মন্ত্রকের পিএসএফ এর যদি ওপাশ থেকে এপাশে হামলাকারীরা ঢুকে উস্কানি দেয় বা অনুপ্রবেশকারী ঢুকে এই দায়িত্ব বিএসএফের যেটা দেখেন অমিত শাহ ফলে রাজ্যপালের সুপারিশে থাকা উচিত ছিল যে বিএসএফকে যারা নিজেদের দায়িত্ব রেখা থেকে পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার করে নিয়েছে তাদের সঠিক দায়িত্ব পালন করতে হবে সেই সুপারিশের বদলে তিনি বাংলাকে একটু ইঙ্গিতপূর্ণ কলুষিত একটু বিজেপিকে খুশি করার মতো একটা সুপারিশের ইঙ্গিত কি ইঙ্গিত যদি কিন্তু এইসব লাগিয়ে তিনি যেটা করেছেন এটা একটা রাজনৈতিক পত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা বিপাশা চট্টোপাধ্যায় ও পরিমল কর্মকারের প্রতিবেদন এখন দিনকাল নিউজ কলকাতা